মাত্র বারো দিনের মধ্যে ফের রক্ত ঝরল মালদায়। তৃণমূল কংগ্রেস নেতা দুলাল সরকারের খুনের রক্ত শুকনো হওয়ার আগেই এবার কালিয়াচকে খুন হলেন রাজ্যের শাসক দলের আরও এক কর্মী। এই ঘটনায় গুরুতর জখম তৃণমূলের অঞ্চল সভাপতি, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, কালিয়াচকের নওদা যদুপাড়া এলাকায় এক সরকারি অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন অঞ্চল সভাপতি বকুল শেখ। সেই সময় তাকে টার্গেট করে গুলি চালায় দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বকুল। এই ঘটনায় মৃত্যু হয়েছে হাসান নামের এক তৃণমূল সমর্থকের। ঘটনায় বকুল ছাড়াও আহত হয়েছেন আরও এক তৃণমূল কর্মী এশারুদ্দিন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, দুজনের শরীর থেকেই প্রবল রক্তক্ষরণ হয়েছে। কে বা কারা বকুলকে টার্গেট করে গুলি চালালো তা নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। এই ঘটনার পিছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় জড়িত সন্দেহে জাকির নামের এক তৃণমূল নেতার নাম উঠে আসছে, যদিও মুখে কুলুপ জেলা তৃণমূল নেতাদের।